This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি ঠোঁটকাটা শুভজিৎ। আজ ঠোঁটকাটার শুরুতেই শোনাবো চমকে দেওয়ার মতো একটা খবর। অবিশ্বাস্য বলে আপনাদের মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন খবরটা সত্যি। নাম বদলাচ্ছে বিজেপির। বিজেপি হবে বিজেইউ। বিজেপি এটা একটা অ্যাব্রিভিয়েশন, সেই বিজেপি এবার হবে বিজেইউ। ভোটের পরেই নাম বদল। আপনাদের আরও একবার বলছি, নাম বদলাচ্ছে বিজেপির। বিজেপি হবে বিজেইউ। ভোটের পরেই এই নাম বদল।
শিলিগুড়ির বাঘাযতীন পার্ক শহরের নানা বিনোদনের অন্যতম প্রাণকেন্দ্র, আর প্রাণকেন্দ্র ইয়ং জেনারেশনের আড্ডার ক্ষেত্রে। মাঠের চারধারে প্রতিদিন কার্যত মেলা বসে নতুন প্রজন্মের। মাঠের নাম বাঘাযতীন পার্ক হলেও তার শর্ট নেম বিজেপি। মানে নর্মালি যে আমরা ইয়ং জেনারেশনের আড্ডা, তাতেই মাঠের নাম কি?
বিজেপি।
বাঘাযতীন park BJP.
মানে বড় গোটা নামটা বলো না, গোটা নামটা বলা হয় না, আর বিজেপি বলা হয়।
বিজেপি বেশিরভাগ মানুষের শর্ট ফর্মেই বলে।
শিলিগুড়ি শহরের বাসিন্দারা যারা এই মাঠের চারপাশে আনাগোনা রয়েছে, তারা প্রত্যেকে নানা কারণে মুখে উচ্চারণ করেন বিজেপিতে যাচ্ছি, বিজেপিতে আড্ডা হচ্ছে, বিজেপিতে আসুন। আর সেই বিজেপি নামেই এবার ভোটের মুখে আপত্তি শাসক তৃণমূলের।
একজন বরিষ্ঠ নাগরিক উনি আমাকে ফোনে বলেছেন, দাদা এটা বাঘা যতীন একজন এত বড় বিপ্লবী যোদ্ধা, তার নাম সংক্ষেপে যখন বলে তখন বাঘা যতীন পার্ক, সেটা সংক্ষিপ্তকারে বিজেপি হয়ে যায়। সেটা একটা পলিটিক্যাল পার্টি, সেটা শুনতে ভালো লাগে না, নামটা সংক্ষিপ্ত করে এটা পার্কের জায়গায় যদি অন্য কোনো নামকরণ করা যায়।
যে কারণেই এই মাঠের নাম বদলে হতে পারে বাঘাযতীন উদ্যান, অর্থাৎ এক্ষেত্রে নাম বদলের পর শর্ট নেম হিসেবে আর বিজেপি নয়, ব্যবহার হবে বিজেইউ।
যে দুদিন পর নির্বাচন হবে, ঠিক নির্বাচনের আগের মুহূর্তে এই মহাপুরুষকে নিয়ে, এই মহান সেনানী এবং যোদ্ধাকে নিয়ে আমি কোনো রকম বিতর্ক চাই না। সেজন্য যা করবো আফটার ইলেকশন করব,
আমি তো জানি সরকার বদল হবে, এবার বিজেপির সরকার আসবে। যে জেনারেশন বিজেপি বলে, সেই জেনারেশনের কাছে গিয়ে জিজ্ঞেস করুক এই মাঠের নাম বদল করলে ওনাদের কেমন লাগবে।
না, আমার তো মনে হয় নর্মালি এটা রাজনীতির সাথে না যোগ করাই উচিত।
কোন রাজনীতির ব্যাপার আছে, আমরা কি বলবো।
যা করবো আফটার ইলেকশন করব।
এই রাজ্যের সরকার বদল হওয়ার মুখে, টিএমসির জায়গায় বিজেপির সরকার আসছে। কে কি বদল করবে সে 2026-এ জানা যাবে।
আর এইসব শুনতে শুনতে আমার মনে পড়ে যাচ্ছিল কবি ঈশ্বর গুপ্তর সেই লেখা, সেই ছড়া, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। রঙ্গ ছাড়া আর কি বলুন তো? হ্যাঁ, শিলিগুড়ির বাঘাযতীন পার্ক বছরের পর বছর লোকমুখে সেটা পরিচিত ওই অ্যাব্রিভিয়েশন নিয়ে, শর্টে তারা বিজেপি বলে আসছেন। তাতেও তৃণমূলের অ্যালার্জি, তাই নাম বদলের তোড়জোড়। মেয়র গৌতম দেব তিনি কি বললেন শুনলেন তো? একজন নাকি ফোন করে অনুরোধ করেছেন, ব্যাস তিনি একজনের ফোন কল পেয়ে আদা জল খেয়ে নেমে পড়েছেন। এখানেই আমার প্রশ্নটা, আমাদের প্রশ্নটা, যে মেয়রকে কেউ ফোন করে কখনো বলেননি যে ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা হচ্ছে না করতে, তখন করেছেন? বা এমন ফোন তিনি পেয়ে তড়িঘড়ি এরকম তোড়জোড় দেখিয়েছেন? প্রশ্নটা রাখলাম। যদি করে থাকেন ওই বিজেপিতেই, মানে ওই বাঘাযতীন পার্কে আজ বেকার ভাতা দেওয়ার যে ক্যাম্প, সেই ক্যাম্পের ব্যবস্থা করতে হতো না। যে কারণে প্রশ্নটা আমি আরও সুদৃঢ়ভাবে করলাম। সরকারি ক্যাম্পের বাইরে ঝান্ডা খাটিয়ে তৃণমূলকেও ক্যাম্প করতে হতো না। সরকার কি নাম দিয়েছে? নাম দিয়েছে Yuvasathi, কিন্তু সবাই বলছেন বেকার ভাতা, ভোটের মুখে বেকার ভাতা।
লম্বা লাইনে দাঁড়ালেন বহু মানুষ, বিভিন্ন যোগ্যতায় যারা পাশ করেছেন, চাকরি নেই, তারা এসেছেন ভাতা নিতে। তারা বলছেন চাকরি নেই, আপাতত ভাতা দিচ্ছে, তাই ভাতা তারা নিচ্ছেন ঠিকই, কিন্তু চাকরিটাই তারা চাইছেন।
কাজ তো অবভিয়াসলি, কাজ তো সবসময় স্থায়ী সমাধান, কিন্তু ভাতাটা কোথাও না কোথাও তাদেরকে তো এটা কিন্তু ক্রাইসিস গ্যাপ যেটা, সেই ক্রাইসিস গ্যাপটাকে ফুলফিল করার জন্যই কিন্তু ভাতা কিন্তু কোনোদিনও স্থায়ী সমাধান হতে পারে না, ওই ক্রাইসিস গ্যাপটাকে ফুলফিল করার জন্য। যার জন্যে দিদি কিন্তু বলেছেন যে 5 বছরই পাবে, যাতে সে তারা কাজের চেষ্টা করে এবং কাজের জন্য তারা তো আমাদের সরকার সেলফ হেল্প গ্রুপগুলোকে যেভাবে করে শক্তিশালী করছে, তো সেখানে কাজ যে করতে চাইছে, আমার মনে হয় শিলিগুড়ি শহরে কাজ যে করতে চায় তা শিলিগুড়ি শহরে, আমি শিলিগুড়ি শহরেরই কথা বলবো, কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
এমন অমৃত কথা যার মুখ থেকে বেরোলো তিনি শিলিগুড়ির 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওনার নাম অভয়া বসু। কাজ আছে, কাজ করার লোক নেই। এমন নির্লজ্জ রঙ্গ শুনে আপনারা প্লিজ রাগ করবেন না। মনে করুন কবির সেই কথা, রঙ্গে ভরা বঙ্গদেশ। আসুন একটু রঙ্গ দেখি আমরা।
আরে এত বড় একটা রাজ্য, এত বড় একটা রাজ্য, এগুলো বিচ্ছিন্ন মানুষের সেই জিনিসটার প্রতি আগ্রহ আছে, সেই জায়গায় কোথাও সাময়িক কয়েক মিনিটের কোনো বিচ্ছিন্ন কোথাও একটু লাইনের আগে পরে ওগুলো কোনো ইস্যু হলো? ইস্যু হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যুব সমাজের পাশে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
চালু হয়নি, 12টা বেজে গেছে। না খাটলে খাবো কি? থেকে চালু।
গোটা রাজ্য জুড়ে চাকরির অবস্থাটা ঠিক কেমন তা বেআব্রু করে দিল খোদ সরকার।
কি আর বলি, বেকার ভাতার আবেদন করতে গিয়ে কি জুটলো? পুলিশের মার, ভোগান্তি। কারা লাইন দিয়ে বেকার ভাতার ১৫০০ পেতে? এ প্রশ্ন করলাম আরও একবার।
সরকারি প্রকল্প পাওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
মাস্টার ডিগ্রি করার পর কতদিন ধরে বসে আছেন?
অনেকদিন ধরেই বসে আছি।
কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
এই বছর এমএ কমপ্লিট হয়েছে।
মেয়ে কতদূর পড়াশোনা করেছে?
মেয়ে বোটানি অনার্স নিয়ে পাশ করেছে।
আমার এবছর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
আমি এই মুহূর্তে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছি।
কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
মানে কলকাতাতে যদি অ্যাজ আ স্টুডেন্ট আমি যদি বলি, আমার ফিল্ডে যদি আমি বলি, আমি চাকরি কিন্তু তেমন নেই।
এটা যদি না দিয়ে যদি কোথাও একটা ইনভেস্টমেন্ট যদি করতো, এটা অনেক ভালো ছিল।
এটা তো 1500 টাকা আজকালকার মানুষের কিছু হয় না, একটা চাকরি অনেক দরকার।
কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
তৃণমূল সরকারের আমলে সরকার বলেছিল প্রতি বছর প্রচুর ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে, কিন্তু রাজ্যে চাকরির অবস্থাটা কেমন তা সরকার নিজেরাই বেআব্রু করে দিল। যে কারণেই লম্বা ভাতার লাইন, প্রত্যেকটা ছেলেমেয়েরা এসেছেন যাদের বয়স 40 অব্দি, রাজ্য জুড়ে চাকরি নেই, বিকল্প হিসেবে ভাতা।
চাকরি তো দিলে অবশ্যই ভালো হয়, ভাতাতে তো কেউই সীমাবদ্ধ থাকতে চায় না। 1500 টাকায় আর কি হয়?
কোথাও কোনোদিন মনে হয়েছিল গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ভাতার লাইনে দাঁড়াতে হবে?
এই লাইনে দাঁড়াবার একটা কারণ কি পড়ব?
এইভাবে চাকরিরও যদি এরকমভাবে অ্যাপ্লিকেশন জমা নেওয়া হয় তা একটু ভালো হতো।
যেরকম এই Yuvasathi প্রকল্প হয়েছে সেরকম যেন চাকরি বাকরিরও এরকম ভ্যাকেন্সি বের হয়, আমরা সেটাই চাই।
আজকে চাকরি নেই আমাদের রাজ্যে, তো আমাদের ভাতার জন্য তো আসতেই হবে, কিছু করার নেই।
নিজেদের টাকা নিজেরাই পাচ্ছি।
বলতে পারি যে যদি কর্মসংস্থানটা ভালো হতো তাহলে আজকের এই লাইনে দাঁড়াতে হতো না বেকার ভাতার জন্য আমাদের।
কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
দেখলেন গত বিটেক এমএ পাশরাও ১৫০০ টাকার বেকার লাইনে দাঁড়িয়ে। বেকারত্বের ছবিটা রাজ্যের বেআব্রু করে দিয়েছে সরকার। আর শিলিগুড়ির তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন কাজ আছে, কাজ করার লোক নেই।
আমার মনে হয় শিলিগুড়ি শহরে কাজ যে করতে চায় তা শিলিগুড়ি শহরে, আমি শিলিগুড়ি শহরেরই কথা বলবো, কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
খেয়াল করুন, কাউন্সিলর অভয় বসু কিন্তু বলেছেন তিনি শিলিগুড়ির কথা বলছেন, নিশ্চয়ই রাজু মণ্ডলদের দেখেই বলছেন। হ্যাঁ, কাওয়াখালী রাজু মণ্ডল তিনি পঞ্চায়েত সদস্য।
মণ্ডল তার অট্টালিকা সমান বাড়ি। এলাকার বাসিন্দারা বলছেন গত ১.৫ বছর আগেও বাড়ি ছিল না। মহকুমা পরিষদ নির্বাচনের পর পঞ্চায়েতে জেতার পর তিনি এই বিলাসবহুল বাড়ি বানিয়েছেন। এলাকায় জমি বিক্রি করে দেওয়া হচ্ছে, সরকারি জমি লুট করে নেওয়া হচ্ছে, নদী থেকে বালি পাথর তুলে সেগুলোকে পাচার করা হচ্ছে। সবাই সবটা জানেন, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেন না। এটা সেই পঞ্চায়েত সদস্যের বাড়ি, যে বাড়ি আপাতত তালামারা, বাড়ির সামনে বিলাসবহুল গাড়ি দাঁড়িয়ে আছে, বাড়ির মূল গেট তালামারা, এবং বাড়ির সামনে অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা তারা কার্যত বসে পড়েছেন এই পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তারের দাবিতে।
আমি একজন তৃণমূল অঞ্চল প্রেসিডেন্ট। এটা আমাদের পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের বাড়ি। এখানে সিন্ডিকেট রাজ করতেছে, বালু পাথরের বিজনেস কাউকে করতে দিচ্ছে না। আর এখানে সরকারি জমিতে মূল পান্ডা হলো রাজু মণ্ডল।
এত বড় বাড়ি কি করে, মানে আগে ছিল বাড়িটা?
হ্যাঁ, না না, এখানে ছিল না।
বলুন বলুন, আগে হ্যাঁ, কি করে এত টাকা?
পঞ্চায়েত হওয়ার পরেই হয়েছে, পঞ্চায়েত হওয়ার পরেই হয়েছে। ওই যে বেআইনি কাজ, কালোবাজারি সব এসব করে।
এই ছেলেটা পঞ্চায়েত হয়ে যে এরকম যে করছে, কি বলবো আর, মানে ভাবা যায় না এটা।
যারা এই লড়ছেন তারা তৃণমূল করেন, আর যে বাড়ির সামনে এই আন্দোলন হচ্ছে এটা অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের বাড়ি। এলাকার বাসিন্দাদের এবং তৃণমূল কর্মীদের দাবি, গত পঞ্চায়েত নির্বাচনের আগেও এখানে তার এই বিলাসবহুল বাড়ি ছিল না। গত কয়েক বছরে এই মহানন্দার চর বিক্রি করে পোড়াঝাড় এলাকায় সরকারি জমি দখল করে মানুষকে বিক্রি করে রাতারাতি এই অট্টালিকা গড়ে তোলা হয়েছে। বাড়ির গেট, সেই গেটে বড় তালা। পঞ্চায়েত সদস্যের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার দেখা মিলছে না। এই গেটে দুখানা তালা ঝুলছে।
পঞ্চায়েত সদস্য হয়েই 1.5 বছরে পেল্লাই বাড়ি, দামি গাড়ি। সত্যি কাজ আছে, কাজ না থাকলে রাজুদের এরকম আয় হবে কি করে? কাজ আছে কিন্তু রাজুদের মতো কাজের লোক নেই, তাই না? তো এইসব দামি কাজে মাঝে মধ্যে একটু ঝামেলা তো হয়েই থাকে, যেমন গত রাতে হয়েছে, যে কারণে এগুলো বললাম।
মহানন্দার তীরে অবৈধ জমির কারবার, চর ও নদীর পাড় দখল করে গড়ে উঠেছে বসতি, সঙ্গে অবৈধ বালির কারবার, কাঁচা টাকার রমরমা খেলা। শনিবার রাতেও ছড়ালো উত্তাপ। অভিযোগ, পঞ্চায়েত সদস্যের বালির গাড়ি আটকায় দলেরই আরেক পক্ষ। এর পাল্টা দলেরই এসসি এসটি সেলের সভাপতি দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্যের দলবলের বিরুদ্ধে।
দেখাবো তার দোকান, মুদির দোকান। এইভাবে আগুন দিয়ে গোটা দোকানকে পুড়িয়ে দেওয়া হয়েছে পেট্রোল দিয়ে, এবং শুধু দোকানে যাতে কেউ আসতে না পারেন সেই কারণে এই যে স্ল্যাব দোকানে ঢোকার সামনে, সেই স্ল্যাবকেও দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হয়েছে যাতে এই দোকান বন্ধ হয়ে যায়।
পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের অট্টালিকা সম বাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয়রা। রাজুর পরিবারের লোকজন বাড়ি ছাড়া রবিবার সকাল থেকেই তাদের আর কোনো দেখা নেই। হাসপাতালের মেঝেতে শুয়ে রাজু যদিও বলেছিলেন সে নিজেই আক্রান্ত।
আমি দেখতেছিলাম, জাস্ট আমি দেখতেছিলাম। এটা বেধড়ক মারধর দিয়ে আমার হাতের এখানে একটা আংটি ছিল, এখানে সোনার গলার একটা চেন ছিল, মোবাইলটা নাই।
কাওয়াখালী এখন উত্তর রাজনীতিতে অন্যতম চর্চার বিষয়। শাসকের কাছে অস্বস্তি, বিরোধীদের কাছে হাতিয়ার।
এটাই তো স্বাভাবিক। গরিব মানুষের রক্ত চুষে, সাধারণ মানুষের রক্ত চুষে তারা এই ধরনের বড় বড় বাড়িঘর বানিয়েছে।
পুলিশকে বলেছি যথাযথ ব্যবস্থা নিতে। এর আগেও যখন ওখানে এনক্রোচমেন্ট হচ্ছিল, হাত মোভার দিয়ে সমস্তগুলোকে ভেঙে দিয়ে জায়গাগুলোকে উদ্ধার করা হয়েছে।
কাওয়াখালী নামে খালি থাকলেও শিলিগুড়ির এই এলাকা এখন অবৈধ জমি বালির কারবারে একেবারে ভরপুর। যে অবৈধ কাজের দৌলতে সরকারি কোষাগার খালি হচ্ছে, পকেট ভরছে স্থানীয় তৃণমূল নেতাদের, কাঁচা টাকায় তৈরি হচ্ছে অট্টালিকা।
আমি শিলিগুড়ি শহরেরই কথা বলবো, কাজের অভাব নেই, মানুষের অভাব, কাজ করা মানুষের অভাব।
শিলিগুড়ির কাউন্সিলর অভয়া বসুর মতো এই তৃণমূলের গোড়া থেকে মাথার নেতারা বারবার দাবি করেন যে রাজ্যে কাজ আছে, কাজ করার লোক নেই। বেকার ভাতার ক্যাম্পে ক্যাম্পে উপচে পড়া ভিড় বুঝিয়ে দিল বাস্তব ছবিটা আসলে কি। রাজ্য থেকে কাজের খোঁজে লাখ লাখ মানুষের অন্য রাজ্যে যাওয়ার ছবিটা বুঝিয়ে দেয় বাস্তব ছবিটা আসলে কি। আর সে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ শুরু হলে হয়ে যায় ভরপেট রাজনীতি। এই যেমন ওড়িশায় কাজে যাওয়া নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া মাঠপাড়ার সুজয় পাল দীর্ঘ 15 বছর ধরে ওড়িশার ভঞ্জনগড়ে হকারির কাজ করতেন তিনি।
15 দিন আগে আমাদের এখান থেকে বীরনগরের 3 জনকে আর মুর্শিদাবাদের 15 জনকে ওরা রাত্রে তুলে নিয়ে চলে গেছে কোনো বিনা কারণে। রাত্রে যখন আমরা পুলিশ আসে, দরজা খুলে নিয়ে দরজা লাথি মেরে মেরে আমাদেরকে তুলে বলছে তোরা বাংলাদেশি রোহিঙ্গা, তোরা মুসলিম, এসব কথাবার্তা বলে পুলিশ নিয়ে গিয়ে ফালতু ফালতু জেলে ভরে দিয়েছে। প্রত্যেকটা রাত আমরা আতঙ্কে কাটাচ্ছি যে কখন পুলিশ এসে না আমাদের তুলে নিয়ে চলে যায়।
শুনলেন সুজয় ও তাদের মতন অন্যান্য পরিযায়ীদের কথা। আর এখানে চলছে রাজনীতির চুলোচুলি। পরিযায়ীদের যত বিপদ, ভোট বাজারে তত লাভ।
এই হ্যারাসটা করছে বিজেপি, বঙ্গ বিরোধিতা করছে বিজেপি, উস্কানি দিচ্ছে বিজেপি, প্ররোচনা দিচ্ছে বিজেপি।
এখানে রাজ্যটা পিছোতে পিছোতে এমন পর্যায়ে গেছে 70 লক্ষ পরিযায়ী শ্রমিক, আর এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করে।
বাংলার 22 লক্ষ কর্মী বাইরে রয়েছে অন্যান্য রাজ্যে, সেটা তৃণমূলের সময় হয়নি, এটা যুগ যুগ ধরে চলে আসছে।
বড় কথা, ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষের যে কোনো প্রান্তে থাকার অধিকার আছে নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপত্তার মধ্যে দিয়ে। কেন্দ্র সরকার সেটা সুনিশ্চিত করুন, পশ্চিমবঙ্গ সরকারও দেখার দায়িত্ব সেই সমস্ত রাজ্যে যাতে কিছু না হয় তার জন্য তাদেরকে পরিচয়পত্র দেওয়া, যেটা আমি বারবার করে দাবি করে এসেছি, তাদের পরিচয়পত্র দেওয়া হচ্ছে না। পরিচয়পত্র দিলে এই সমস্ত মানুষের উপর জুলুম অত্যাচার বন্ধ হয়।
আবারও আক্রান্ত বিএলও, এবার নদিয়ার কালীগঞ্জে। বাবার থেকে মেয়ের বয়স 5 বছর বেশি দেখানোর অভিযোগ, শুনানিতে ডাক পাওয়ায় কালীগঞ্জে বিএলওকে বেধড়ক মারধরের অভিযোগ। এই অভিযোগের আঙুল উঠছে তৃণমূল সমর্থকদের দিকে। মাথা ফাটল ওই বিএলও। গুরুতর জখম অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কোথায় নিরাপত্তা সে বিষয়ে আরও একবার প্রশ্ন তুলল এই ঘটনা।
ওই আমাদের গ্রামে আয়তলা শেখের যে স্ত্রী, উনির নামটা ভুল ছিল, মানে বয়সের গণ্ডগোল ছিল।
বয়স বলতে কেমন বয়সে গন্ডগোল?
বয়স মানে 5-6 বছর বয়স। ওর বাবার বয়সের মানে ওর বয়স থেকে মানে বাবার বয়স থেকে ওর বয়সটা বেশি হয়েছে, মেয়ের বয়স বেশি হয়ে যাচ্ছে। এই নিয়ে দু তিনবার কাগজ ঘরত ফেরত আসে। এই নিয়ে কালকে গিয়ে ওরা বলেছে যে এরকম কী হয়েছে, বলে তাহলে আমার হাতে তো কিছু নয়, ওকে বলে তোমাকে ঠিক করে দিতে হবে। এই নিয়ে ওরা 3-4 জন গিয়ে মারধর করেছে। মারার কারণ হচ্ছে তো এই যে ভুলটা সংশোধন করে দিতে হবে। ও কি সংশোধন করার কি আছে?
আলিফ আহমেদের কেউ হয়? ইনারা কেউ?
আলিফা আহমদের মানে পার্টির লোক, আমরা পার্টির লোক।